হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে আছো সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও তোমাদের দয়ায় অনেক ভালো আছি। Samira's Lifestyle Vlog থেকে আমি সামিরা তোমাদের সবাইকে শুক্রবারের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে এখন থেকে ভিডিওটি শুরু করছি। আর আজ হচ্ছে শুক্রবার আর এখন হচ্ছে সকাল 9টা। তো বন্ধুরা, সকাল থেকে কি কি করছি তা তোমাদের সাথে আমি সব কিছুই শেয়ার করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ঘুম থেকে কিন্তু আমি আরও অনেকক্ষণ আগেই উঠেছি, কিন্তু তাসনিম উঠেছে একটু আগে। আসলে ও না ঘুমিয়ে থাকতে চায় না, দেখা যায় আমি উঠে গিয়েছি। আর শুক্রবার দিন তো আসলে ওদের স্কুলে যেতে হয় না, এই কারণে আর কি একটু তাড়াতাড়ি উঠে যায়। কিন্তু নাফি আমার বড় মেয়ে, ও কিন্তু প্রচুর ঘুমায়। ওকে যদি আমি সারাদিন নাও ডাকি শুক্রবার দিন, ও কিন্তু ঘুমাতেই থাকবে। কিন্তু আজকে বাসায় নিয়ে চলে গেছে আমার বোনের বাসায়, কারণ দেখা যায় বৃহস্পতিবার এরা কাজিনরা সব একসাথে থাকে, মানে রাতের বেলা তারা আড্ডা মারে, চা খায়, গল্প করে, এরপরে ভোরের দিকে ঘুমায়। তো এখন বাসায় নেই। আর তাসনিমের বাবাও বাইরে চলে গেছে, দোকানে কাজ আছে। আর আমাদের দোকানের যে লোকজন আছে আর কি কর্মচারী, তাদের শরীর ভালো না, ছুটিতে আছে। তো এখন সে আর কি দোকানে বসে বসে প্রক্সি দিচ্ছে। আর বাইরে যেয়ে কিন্তু আমাদের জন্য নাস্তা পাঠিয়ে দিয়েছে। আমি অবশ্য যাওয়ার সময় বলে দিছিলাম যে নাস্তা পাঠিয়ে দিও। আর নাস্তায় যেটা খেলাম, ডিম পোচ, কলা, চা আর হচ্ছে পরোটা। কিন্তু আমার ছোটো মেয়েকে কলা দিয়েছিলাম, ও আবার কলা খেলো না, বললো যে খাবে না। আসলে ও হচ্ছে চা খাবে, ওকে চা দেয় নাই তো এই কারণে রাগ করে কলা খায় নাই। কিন্তু ওর কলা কিন্তু ভীষণ পছন্দ। যাই হোক, আমি আমার ছোটো মেয়ে দুজনে নাস্তা খেয়েছি। এরপরে এই যে বিছানাপত্র গুছাতে চলে আসলাম, কারণ আজকে তো এমনি ফ্রাইডে, তাড়াতাড়ি আজান দিয়ে দেয়। আর আসলে শুক্রবারটা না একটু অন্যরকম মনে হয়। তো দেখা যায় প্রতিদিনের যে রান্নাবাড়া থাকে, প্রতিদিনই তো মাংস খাওয়া হয়, এখন আর শুক্রবার বলে শুক্রবার মনে হয় না। যখন আমরা আগে ছোট ছিলাম দেখতাম যে শুক্রবার দিন আর কি অন্যরকম একটা ভালো লাগতো। আমরা বাসায় থাকতাম, এরপর হচ্ছে আমার বাবা বাজার থেকে ভালো মন্দ জিনিস আনতো। ভালো মন্দ তো আলহামদুলিল্লাহ সবসময় খেতাম, তারপর একটু স্পেশালিটি থাকতো। কিন্তু এখন আর বাচ্চা কাচ্চাদের জন্য কোনো স্পেশালিটি থাকে না, মানে তাদের যে প্রতিদিনই ভালো মন্দ খাবার দিতে হয়। আছে না যে শুক্রবার দিন সবাই বাসায় আছে, একটুখানি স্পেশাল কিছু রান্না করি। কিন্তু দেখা যায় আলহামদুলিল্লাহ আমার বাসায় সবসময় স্পেশাল কিছু না কিছু থাকে। আর যেদিন একটু কম রান্না হবে সেদিন দুই মেয়ে মানে তাদের বাবাকে দিয়ে হোটেল থেকে আনায় খাওয়াবে, মানে এই অবস্থা। তো এই কারণে আর কি তেমন একটা শুক্রবারের আমেজ মনে হয় না। তারপর চিন্তা করেছি আজকে আর মানে মাংস তো রান্না করবোই আর কি, দেখি ভাত রান্না করবো না, হয়তো বা অন্য কিছু রান্না করবো। তো এই কারণে মানে আমি একবারে ঘর দর একটু গুছিয়ে চলে যাব। আর এই যে এই রুমটায় আমার মেয়েরা থাকে, তো মানে যা ইচ্ছে তাই করে ফেলে, যেমন ওয়ার্ড্রোপের উপরে ছড়াই ছিটায় রাখে, তেমন বিছানার উপরে ছড়াই ছিটায় রাখে, মানে অবস্থা খারাপ, কিন্তু গুছায় রাখবে না, এই হচ্ছে তাদের কথা। আবার যখন গুছাবে তখন সুন্দর মতন গুছাবে। এই যে স্কুলের ব্যাগ তারা আর কি বৃহস্পতিবার এনে এখানে রেখে দিছে, তো এখানেই রয়েছে, আমি আর ধরি নাই। মোটামুটি কিন্তু এই ঘরের কাজ শেষ। আর এই যে আয়রনটা বের করেছিল গতকাল, আমার ভাগ্নে হচ্ছে আবার বিয়ে খেতে যাবে, তো ওর শার্টটা খুব ভিজা ছিল, তো বললো কি যে আন্টি আমাকে এটা একটু শুকাই দেন। তা আমি বললাম যে যা আয়রন করে নে, আয়রন করলে শুকায় যাবে। মানে দেখা যায় হালকা থাকে না ভিজা, তো আয়রন করলে তো শুকায় যায়, আর কি সে কাপড়টা কিন্তু আয়রন করতে সুবিধাও হয়, পানি আর কি ছিঁড়ে দেওয়া লাগে না। আর আজকে কিন্তু আমি টুকিটাকি কিছু কাজও করেছি, যেমন আমার টেবিলের উপরে আর কি ডাইনিং টেবিলের উপরে, এরপর হচ্ছে ডিপ ফ্রিজের উপরে যে আমি আর কি কাভারের সাথে র্যাক্সিনগুলো ব্যবহার করি, এই যে সেই র্যাক্সিনগুলো এখন তুলে একটু ধুয়ে দিলাম। কারণ দেখা যায় এমনি তো প্রতিদিন ক্লিন করি, কিন্তু ডিপ ক্লিন হয় না, এ কারণে আজকে একদম ওয়াশরুমে নিয়ে বাংলা ওয়াশ দিছি সাবান দিয়ে। আমি কিন্তু ডাইনিং টেবিলের জন্য একটা নতুন টেবিল ক্লথও কিনেছি, কিন্তু বিছানো হচ্ছে না, দেখি পরে একসময় বিছাবো। আর আমার এই যে ডাইনিং টেবিলের যে টেবিল ক্লথটা, এটাও কিন্তু এখনও অনেক সুন্দর আছে, নষ্ট হয়নি। দেখি এখন এটা তুলতেও পারি নাও তুলতে পারি, পরবর্তীতে বিছাবো। আর একসাথে কিন্তু অনেক কাজকর্ম করে আসছি, আর এসে দেখি কি আমার ছোটো মেয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে। তো আমার একটু খেতে ইচ্ছে করলো, এই কারণে আমি একটু আইস কিউব নিয়ে নিলাম। এরপর হচ্ছে এই যে মোজো, এই মোজো কিন্তু আমাদের ঘরে মানে এখন প্রতিদিন আনা হয় রেগুলার, মানে আছে না যে 2 লিটার একসাথে আনলাম রেখে একটু খাই, কিন্তু মেয়েদের জন্য সেই রাখার কোনো জো নেই, তাই আমিও খেয়ে ফেলি। তো এই যে এখন রিল্যাক্সে বসে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, খেয়ে এরপর রান্নাঘরে চলে আসছি। আমি মুরগিটা আগে কেটে ভালো মতন ধুয়ে নিয়েছি, এখন জাস্ট শুধু একবার করে খুলে নিচ্ছি। তো চিন্তা করেছি আজকে আর কি রোস্টটা করবো না, কিন্তু একটু Biryani টাইপ করে দিই। আর ফ্রিজে প্রচুর ঘাটাঘাটি করলাম, আমি কোথাও আর কি পাকিস্তানি মুরগি দেখছি না। তো ব্রয়লার মুরগি হাতের কাছে ছিল, মেয়েদের জন্য তোর বাবা প্রচুর পরিমাণে ব্রয়লার এনে রাখে। তো ভাবলাম যেহেতু ওরাই খাবে তাহলে ব্রয়লার মুরগি রান্না করি, সমস্যা কি। আর এমনিতেও কিন্তু ব্রয়লার মুরগি ময় মশলা দিয়ে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, মেয়েরা আর কি পছন্দ করে। মেয়ের বাবাও দেখে এখন কিছু বলে না, আর কি ভালো লাগে খেতে। তো আর যদি একটু মুখে খারাপ লাগতো তাহলে বলতো যে এটা আনছি মেয়েদের জন্য চিকেন ফ্রাই খাওয়ার জন্য, তুমি আবার রান্না করছো কেন। যাই হোক, মুরগিটা বেশ বড় সাইজের ছিল, পিসগুলো দেখেই বোঝা যাচ্ছে। আর আমি রেগুলার কাটের চাইতে সামান্য একটু বড় করেছি, যেন বিরিয়ানির সাথে করলে ভালো লাগে। তো এখান দিয়ে আমি চিকেনটা একটু ভাজার জন্য দিয়ে আসলাম চুলায়। আর এখন আমি একটা বিরিয়ানির মশলা করে নিব। এটা আর কি আমি আমার মতো করি, জানি না কে কে কীভাবে করে। আর আমি কিন্তু কখনো, আমি হয়তোবা অনেক আগে আর কি বিরিয়ানির যে রেডিমেড মশলা সেটা ইউজ করেছি, কিন্তু এখন আমার কাছে মনে হয় কি বাসায় তৈরি মশলা যেমন সাশ্রয়ী তেমন কিন্তু ভালো, মানে অল্পতেই অল্প টাকার মধ্যে খুব সুন্দর পরিমাণে হয়ে যাচ্ছে। তো আমি তো সব ময় মশলা কিনেই রেখেছি, এর আগের ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছি। আলহামদুলিল্লাহ আমার ঘরে মানে এমন পরিমাণ মশলা আছে, আমি যাই বানাই না কেন, বাংলা, ইন্ডিয়ান, ইংলিশ যত খাবারই বানাই না কেন, কোনো মশলার জন্য কিন্তু আমার বাইরে কিনতে যেতে হবে না। আছে না যে এখন আমার খেতে ইচ্ছে করছে কিন্তু আমি মশলার জন্য খেতে পারছি না, আমি বাইরে থেকে কিনে আনবো তা আর কি তবেই খাবো। তো আমার মোটামুটি সব মশলাই ঘরে আছে। আর এখানে আমি এখন Chicken Biryani বানাবো, আর এর জন্য আমি মশলা নিচ্ছি। তো আমি পরিমাণ মতো সব অল্প অল্প করে নিচ্ছি আমার আজকে যতটুকু প্রয়োজন। যেমন আমি কয়েকটা নিলাম কাজু বাদাম, এরপর হচ্ছে পোস্তদানা, পোস্তদানাটা আমি একটু বেশি নিয়েছি, এরপর অল্প কয়েকটা নিয়েছি কাবাব চিনি, কিছুটা নিয়েছি কালো গোলমরিচ, কিছুটা সাদা গোলমরিচ, এরপর হচ্ছে অল্প একটু এই যে জয়ত্রী, এরপর আমার জয়ফলের গুঁড়াটা করাই ছিল তাই আমি গুঁড়াটা ইউজ করলাম, কিন্তু আমি জয়ফলটা গোটা দিই নাই। সাথে কয়েকটা কিশমিশও দিয়েছি যেন একটু মিষ্টি মিষ্টি হয়। তো আমি সব কিছু একবার ব্লেন্ড করে নিয়ে আসলাম। আর এদিক দিয়ে কিন্তু আমার চিকেনগুলি সব ভাজা হয়ে গেছে। আর আমি একটু আলু দিব, আলু না দিলে আসলে ভালো লাগে না। তো আলুটা আমি মোটামুটি একটু ভেজে নিলাম। এরপর ওই তেলের মধ্যে কিন্তু আমি পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভেজে নিব। আর এখন আমি এটার সাথে কিছু গরম মশলা অ্যাড করবো, কারণ আমি যখন জানি ওইখানে মশলাগুলো দিয়েছিলাম আমি কিন্তু এলাচি দারচিনি দিইনি, যেহেতু আমি আর কি বাসায় রান্না করছি।
তো অত একটা স্ট্রং ফ্লেভার আর কি না হলে হয়, তারপর কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। তো এখানে আমি 2 টুকরা তেজপাতা দিয়েছি, 2 টুকরো আর এলাচি দিয়েছি, 2টা লং দিয়েছি, আর হচ্ছে 2 টুকরা দারুচিনি দিয়েছি। এই হচ্ছে, ও আরেকটা দিয়েছি কালো এলাচ। তো এগুলো দিয়ে আমি খুব সুন্দর মতন পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এখন এখানে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল চামচের মতন আদা রসুন জিরা বাটা। তো সামান্য আমি পানি অ্যাড করলাম যেন মশলাটা পুড়ে না যায়। এরপরে আমি এখানে দিয়ে দিলাম 0.75 টেবিল চামচের মতন মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচের পরিমাণ ধনে গুঁড়া। তো এগুলো সব কিছু আমি দিয়ে আমি যে মশলাটা আর কি ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার সাথে সাথে কিন্তু মশলার কালারটা দেখবে চেঞ্জ হয়ে যাবে, আরও যেহেতু বাদাম আছে। আর এই পর্যায়ে কিন্তু চুলার জালটা মিডিয়ামেই রাখতে হবে, রেখে অনবরত নাড়তে হবে, নয়তো কিন্তু লেগে যাবে। তো মশলাটা খুব সুন্দর ভালো মতন কষানো হয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এখানে হাফ কাপের মতন টক দই দিয়ে দিলাম। আর টক দই দেওয়ার ফলে কিন্তু দেখছো কালারটা কত সুন্দর আসছে, ভীষণ কিন্তু ভালো লাগছে, খুব সুন্দর একটা ঘ্রাণ আসতেছে যে আমি ময় মশলাগুলো দিয়েছি। তো যেহেতু আমার আলুটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগবে, আর ব্রয়লার মুরগি তো ব্রয়লার মুরগি কিন্তু এমনি কষাতে কষাতে হয়ে যায়। এছাড়া কিন্তু আমি ভেজে নিয়েছি ভালো মতন, এই কারণে আর কি আমি আলুটা আগে দিয়ে দিলাম। এরপর এখন আমি আর কি চিকেনটা দিয়ে দিব। আর সাথে কিন্তু আমি একটুখানি সস দিয়ে দিলাম, এই যে আর কি টমেটো সস। সসের কারণে কিন্তু টেস্টটা খুব ভালো আসে। আর আমি একটুখানি দিব আমার ঘরে বানানো এখানে গরম মশলা। এই গরম মশলাটা যে কি ভালো, যেমন রোস্ট রান্নায় আর কি ভালো হয়, তেমনি মুরগির মাংস রান্নায় ভালো হয়, গরুর মাংস রান্নাও ভালো হয়। তো মানে অল ইন ওয়ান এই আমার আর কি গরম মশলাটা। আর দেখো যখন আমি আর কি টমেটো সসটা দিয়েছি, এরপর হচ্ছে টক দই দিয়েছি, চিকেনের কালারটাই কিন্তু অন্যরকম হয়ে গেছে, খুব ভালো লাগছে দেখতে। তো আমি খুব ভালো মতন একটুখানি কষিয়ে নিব। এখন আমি আর পানি অ্যাড করবো না, যেহেতু ব্রয়লার মুরগি আগেই বললাম সেদ্ধ হতে সময় লাগে না। এরপর এখন আমি দিয়ে দিব স্বাদ মতন লবণ, আর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচের মতন চিনি। তো যেহেতু আমি এর আগে কিশমিশ দিয়েছি, এরপর হচ্ছে টমেটো সস দিয়েছি, এই কারণে বুঝে আমি একটুখানি চিনি দিলাম। টক দই দিয়েছি তো তাই একটু আর কি টক টক লাগছে। আমি আগে কিন্তু একটু চেক করে দেখেছি অফ ক্যামেরায় যে মিষ্টিটা ঠিক আছে কিনা, তো দেখলাম যে একটুখানি দিলে ভালো হয়, তাই আমি 1 চামচের মতন চিনি অ্যাড করে দিলাম। আর এরপরে এই যে মশলাটাকে খুব সুন্দর মতন কষিয়ে নিয়েছি। এখন যেহেতু আমি ব্রয়লার মুরগি, যদি ব্রয়লার মুরগি না হতো তাহলে কিন্তু আমি আর কি চিকেনের মধ্যে কিন্তু চালটা দিয়ে দিতাম। তো আমি আলুগুলো তুললাম না, শুধু চিকেনটাই তুললাম। আর এখানে কিন্তু আমি 1.5 কাপ চাল নিয়েছিলাম। এটা কিন্তু মেজারমেন্ট কাপ না, আমার কাছে জাস্ট ঘরে যে কাপটা ছিল সেই কাপ মেপে আমি 1.5 কাপ নিয়েছি। আর পানির পরিমাণও কিন্তু আমি 1.5 কাপে আর কি 2.75 কাপ নিয়েছি পানি। এর যে আমি এর আগে কিন্তু একটা ডিটেলস ভিডিও শেয়ার করেছিলাম যে পোলাও Biryani একই সিস্টেমে রান্না করা যায়, তো আজকে আর তোমাদের আমি ডিটেলস দেখালাম না। তো আমি চালটাকে মোটামুটি খুব সুন্দর মতন ভেজে নিলাম। আর এই যে এখন পানি অ্যাড করে দিয়েছি, আর সাথে কিন্তু আমি 5-6টা কাঁচামরিচের মাথা ভেঙে দিয়েছি।
এতে করে কিন্তু কাঁচামরিচের খুব সুন্দর একটা ফ্লেভার আসে, কিন্তু ঝালটা বের হয় না। আমি আজকে আর কি বিরিয়ানিটা চাইছি একটু ঝাল ঝাল করে রান্না করব। এর আগে আমি অবশ্য কম ঝাল দিয়েছি, আজকে একটু ঝালের পরিমাণ বেশি দিয়েছি। তার একটাই কারণ হচ্ছে ফার্মের মুরগি। ফার্মের মুরগিতে আর কি ঝালের পরিমাণ একটু বেশি হলে ভালো লাগে। তো আমি একদম কেচে কুচে তেল যতটুকু প্যানে ছিল সবগুলোই দিয়ে দিলাম। আর যখন টকবক করে বলক উঠবে সে পর্যায়ে কিন্তু আমি চুলার আঁচটা একদম ঢিমি করে আমি ঠিক ৮ মিনিটের মতো ঢেকে দিব। তো ৮ মিনিট পরে কিন্তু ইনশাল্লাহ আমার Biryani হয়ে যাবে। তো ৮ মিনিট পরে আসছি। আর আজকে অনেক দিন ধরেই কিন্তু আমার ঘরে ঘি ছিল না। আমি আসলে ঢাকা থেকে ঘি কিনি না, ওই ঘিগুলো আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় আমাদের গ্রাম থেকে ঘি বানাই নিয়ে আসি। আমার আব্বাকে বলে আব্বা আর কি গোয়ালাদের দিয়ে বানায় এনে দেয়। তো ঘি চলে আসছে, কিন্তু আরও অনেক দিন আগে শুধু খুলবো বা একটুখানি ভিডিও করব এই কারণে কিন্তু আমার আর কি ঘিয়ের বয়ামটা খোলা হয় না, এখন ইনটেক রয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার এমন হয় বলো তো যে এখন খেতে ইচ্ছে করছে কিন্তু করছি না, যে আগে ভিডিও করব তারপরে। আর মাশাআল্লাহ এত সুন্দর ঘ্রাণ, এত সুন্দর স্মেল আসতেছে যা বলার মতো না। বাইরে কিন্তু ঘিয়ের দামও বেশি তুলনামূলকভাবে, কিন্তু স্বাদ ভালো না। আর আমার এই ঘিটা কিন্তু ১৯০০ টাকা কেজি নেয়, কিন্তু খুব ভালো, অনেক, মানে যা বলার মতো না। এই যে এতগুলো বিরিয়ানির মধ্যে আমি জাস্ট ২ চামচ দিব, ২ চামচ ঘিতেই কিন্তু যথেষ্ট। আর সত্যি কথা যেটা, যেহেতু আমি ভয়েসটা পরে দিচ্ছি, আগে তো খেয়েছি, পরে এখন ভিডিও আপলোড দিচ্ছি। মাশাআল্লাহ এত সুন্দর ভালো হয়েছিল যা বলার মতো না। তুমি যদি খোলা চালে ব্যবহার করো, আমি কিন্তু খোলা চাল ব্যবহার করি, আমি কিন্তু প্যাকেটের চাল ব্যবহার করি না। যেহেতু আমার ঘরে সবসময় পোলাও বিরিয়ানিগুলো হয়, চলতেই থাকে, আসলে প্যাকেটের চাল এনে পোষায় না। আর নিজেরা তো খাই, আমি তো আর বাইরের কোনো গেস্টকে খাওয়াচ্ছি না, এ কারণে মূলত আমি খোলা চালটাই ব্যবহার করি। কিন্তু বিশ্বাস করো, এই একমাত্র ঘিয়ের কারণে এটার টেস্ট কেউ বলতে পারবে না যে তুমি এটা খোলা চাল রান্না করছো। তবে এটা ঠিক, আমি আর কি একবার ঘি ছাড়া রান্না করেছিলাম, এর মধ্যে কিন্তু আমার ঘি শেষ হয়ে গিয়েছিল, যে বললাম না ঘি আনাতে হবে, তখন কিন্তু আমি ঘি ছাড়া রান্না করেছিলাম, কিন্তু টেস্টটা অত ভালো আসে নাই। পরে বুঝলাম মেন কামাল হচ্ছে আমার এই ঘিয়ের, চাল যেমন তেমন হোক কিন্তু ঘিটা লাগবেই। তো আমি এখন একটা সালাদ করব, আর নিয়েছি আমি বেশি করে পেঁয়াজ কুচি, আর নিয়েছি কাঁচামরিচ। এর আগে কিন্তু আমি রায়তা করেছিলাম, রায়তা কিন্তু আমার বড় মেয়ে ভীষণ পছন্দ করে। আজকেও চেয়েছিলাম বানাবো, কিন্তু আমি ডিপ ফ্রিজ থেকে টক দইয়ের কোটাটা বের করতে ভুলে গেছি। ইনটেকটা ওটা ধরে আছে, আর যেটা অর্ধেক ছিল সেটা তো আর কি সকালবেলা যখন আমি মুরগি বের করেছিলাম তখনই বের করে রেখেছি। তো এই তো হয়ে গেল আমার দারুণ মজাদার সাথে টমেটো আর হচ্ছে শসার সালাদ। এই সালাদ কিন্তু খুব ভালো লাগে পোলাও Biryani দিয়ে খেতে। আর রায়তা তো কোনো কথাই নেই, সেটা তো শুধু শুধুই খাওয়া যায়। তো এদিক দিয়ে কিন্তু সবাই খেতে বসছে। আর তাসনিমের বাবাকে বলেছিলাম আসার সময় যেন সে যেন আরও একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে। গতকাল এনেছিল, আমার বড় যার ভাসুর আসছে তখন আনিয়েছিলাম 2 লিটার। আর এই যে এখন আজকে Biryani হচ্ছে, তো আজকের জন্য আবার 2 লিটার। সকাল পর্যন্ত কিন্তু ছিল, আর কি মোজোটা। আর আরেকটা কথা কি জানো, আগে কিন্তু আমার মেয়েরা কোকা কোলা আনতো, কিন্তু এখন ওই যে ইসরায়েলি প্রোডাক্ট, এ কারণে কোকা কোলা আমরা খাওয়া অফ করে দিয়েছি। তো এখন কিন্তু মোজোটাই খাই। আগে কিন্তু মোজো খেতে অত একটা ভালো লাগতো না, কিন্তু এখন খুব ভালো লাগে খেতে। আর এই যে দেখো আমার বিরিয়ানিটা কত সুন্দর ঝরঝরে হয়েছে, মানে একটা চালও কিন্তু নরম হয় নাই। আর চিকেনগুলো একদম খুব সুন্দর হয়েছে, আছে না একদম নরম হয়ে যায় ফার্মের মুরগিগুলা বা কেমন যেন হয়ে যায়, কিন্তু এটা খুব ভালো আছে। এটা একটাই কারণে আমি হচ্ছে কি ভালো মতন কষিয়েছি, কিন্তু আমি এক্সট্রা পানি আর পরে দিই নাই। তো চিকেনেরটা যতটুকু বিরিয়ানির সাথে সেদ্ধ হয়েছে খুব ভালো হয়েছে। আর এই যে দেখো অলরেডি আমার মেয়েরা তো খেতেই বসে গেছে, এখন সবাইকে দিয়ে আমি এখন খেতে বসবো। আর সত্যি কথা খুবই ভালো হয়েছিল খেতে, টেস্টটা খুব ভালো আসছিল। তো বন্ধুরা আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। তো ইনশাল্লাহ আগামীকাল সকাল 10টায় আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। সে উপলক্ষে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।